নতুন মোড়কে ফিরছে কি AwamiLeague? RefinedAwamiLeague এর নেতৃত্বে থাকবেন কারা? শেখ হাসিনাকে মাইনাস করে কার আদর্শ বয়ান করবেন নতুন সভাপতি? আওয়ামী লীগের এই পুনর্বাসনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতা করছেই বা কারা? সমঝোতাকে ঘিরে আসন ভাগাভাগির প্রস্তাবে কতটুকু সাড়া দিল নতুন দল এনসিপি? এমন নানা বিষয় সামনে এনেছেন পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক HasnatAbdullah. বিশে মার্চ রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দীর্ঘ পোস্টটি দেন হাসনাত। এই পোস্ট দেওয়ার ফলে তিনি বিপদে পড়তে পারেন বলে শঙ্কাও প্রকাশ করেন। তবে AwamiLeague নিষিদ্ধের প্রশ্নে কোনো ছাড় দেয়া হবে না বলে সাফ জানিয়ে দেন হাসনাত। HasnatAbdullah লেখেন, আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর আড়াইটায়। আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এ প্রস্তাব মেনে নিই। আমাদেরকে বলা হয় এরই মধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এ প্রস্তাব দেয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে AwamiLeague পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল AwamiLeague সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনারা দেখবেন গত দুই দিন গণমাধ্যমে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেয়া শুরু করেছেন। পোস্টে হাসনাত উল্লেখ করেন, RefinedAwamiLeague নামে নতুন যে ষড়যন্ত্র চলছে সেটির পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী ও ফজলে নূর তাপসকে সামনে রেখে সাজানো হচ্ছে এই পরিকল্পনা। হাসনাত লেখেন, আমাদেরকে আরও বলা হয় RefinedAwamiLeague যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর AwamiLeague করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। পোস্টে হাসনাত দাবি করেন, এই প্রস্তাব সঙ্গে সঙ্গে নাকচ করে এনসিপি। সেই সঙ্গে আওয়ামী লীগের বিচারও দাবি করেন তারা। তবে প্রস্তাবকারীরা বলেন, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার হাসনাতদের নিতে হবে এবং Awami League must come back. Hasnat লেখেন, যে দল এখনও ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করেনি, সে দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? অপরপক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, You people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years. তোমরা কিছুই জানো না, তোমাদের প্রজ্ঞা আর অভিজ্ঞতার অভাব আছে। আমরা এখানে চল্লিশ বছর ধরে আছি, তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া AwamiLeague ছাড়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না।
তিনি আরও লেখেন, এর উত্তরে বলি, আওয়ামী লীগের সঙ্গে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। AwamiLeague ফেরানোর চেষ্টা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয়। অতীতে ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেয়া হয়েছে বলে উল্লেখ করেন হাসনাত। সেসব চাপের কাছে নতি স্বীকার না করে জনগণের উপর ভরসায় শেখ হাসিনার পতন এনেছে বলে ফেসবুকে লেখেন তিনি। হাসনাত বলেন, সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। AwamiLeague রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা হতে দেব না। পাঁচ আগস্টের পরের আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নাই এবং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতেই হবে। এর আগের একটি পোস্টে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে একটি বার্তা দেন হাসনাত। তিনি লেখেন, ডক্টর ইউনূস, AwamiLeague পাঁচ আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে। উত্তরপাড়া ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই।